আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত জুন মাসে এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য ঢাকা ন্যাশনাল ফুটবল স্টেডিয়ামে সিঙ্গাপুরের কাছে 2-1 গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছিল বাংলাদেশ। মূলত সিঙ্গাপুরের ম্যাচের পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি লাল সবুজের প্রতিনিধিরা। তবে এবার প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায় এবং কিভাবে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেপ্টেম্বর মাসে ফিফা প্রীতি ম্যাচে এবার নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বর্তমানে 899 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 184 নম্বর অবস্থান করছে বাংলাদেশ। অপরদিকে 923 পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 176 নম্বর অবস্থান করছে নেপাল। তাই র্যাঙ্কিংয়ের তুলনায় বাংলাদেশের থেকে এগিয়ে রয়েছে নেপাল। বাংলাদেশ নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টিতে জয়, 2টিতে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। অপরদিকে নেপাল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টিতে জয়, 2টিতে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় দুই দলই সমান শক্তিশালী। বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ফিফা ফ্রেন্ডলি এই ম্যাচটি খেলা হবে নেপালের দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 6 সেপ্টেম্বর শনিবার বিকাল 5টা 45 মিনিটে। বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার এই ম্যাচটি বাংলাদেশ থেকে দেখা যাবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ম্যাচটি দেখতে চাইলে চোখ রাখতে হবে ফুটবল টিভি অথবা স্পোর্টস ফাই এবং ইয়াসিন টিভি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি দেখা যাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।